আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে তোমরা সবাই অনেক ভালো আছো। আমিও আল্লাহর রহমতে এবং তোমাদের দোয়ায় অনেক ভালো আছি। তো বন্ধুরা, শুরুতেই তোমরা দেখতে পাচ্ছ খুব আয়োজন চলছে কোটাকাটির। তো তোমরা চিন্তা করতে পারো যে কি করছি কি করছি। তো হচ্ছে আমরা আজকে একটা আয়োজন করতেছি পাশের বাসার দুইটা মেয়েকে নিয়ে। এটা হচ্ছে জুলামণি, আমাদের পাবনার ভাষায় বলে জুলামণি, অনেকে বলে জুলাপাতি, অনেকে পিকনিক, ছোটোখাটো পিকনিকও বলতে পারো। তো হুট করেই এটা মানে ডিসিশন হয়েছে যে আমরা পিকনিক করব। তো বেশি কিছু না, খিচুড়ি, গরুর মাংস দিয়ে একটু নরম নরম করে খিচুড়ি রান্না করব। তো এই যে আমার গরুর মাংসটা কষানো শেষ, আমি চাল ডাল ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে হচ্ছে গরুর মাংসটা দিয়ে দিব। সিম্পল রান্না, আসলে বাচ্চারা একটু আনন্দ করতে চাচ্ছিল এই জন্যই আর কি করা। তাছাড়া এই গরমের মধ্যে খিচুড়ি কে খায় বলো তো। এখন আমার ছেলে আর ওই পাশের বাসার দুইটা মেয়ে বলতেছে আন্টি একটু পিকনিক করব, একটু পিকনিক করব। তো আমি বললাম যে আচ্ছা চলো করে দেই তোমাদের পিকনিক। তো সবাই খুব আনন্দ করেছে। মাঝে মাঝে আসলে একটু এসব করা উচিত, তাহলে একটু আনন্দ পাওয়া যায়। বাচ্চারা অনেক আনন্দ করেছে, অনেক মজা করেছে। তো আসলে খুব সব মিলিয়ে খুব ভালোই লেগেছে ওদের এই আয়োজন। আমি একটু রান্না, ওরা ছোট মানুষ রান্না করতে পারে না, তাই আমি একটু রান্নাটা করে দিয়েছি। আমার বাসাতেই আমি রান্না করেছিলাম। তো এখন হচ্ছে রান্না বান্না শেষ, এখানে বসে একটু হাসি ঠাট্টা হচ্ছিল, কারণ কারেন্ট নেই, হচ্ছে গরমের মধ্যে কিভাবে খাবে। তো সেই জন্য এখানে কারেন্টের অপেক্ষায় আমরা সবাই একসাথে বসে একটু হাসি ঠাট্টা করছিলাম। ভালোই লেগেছে আসলে, আমার অনেক মজা লেগেছে। এখানে হচ্ছে কলা পাতা আনছে আমার ছেলে, আজকে হচ্ছে কলা পাতাই খাবে। তো পিকনিক সাধারণত গ্রামে আমরা কলা পাতাতেই খাইতাম, এটার মধ্যে অন্যরকম একটা মজা, প্লেটে খাইলে ওই রকম মজা নাই। তো আমার ছেলে গল্প শুনে বলতেছে যে আম্মু তাহলে আমরা আজকে কলা পাতাতেই খাবো। তো কলা পাতা কেটে নিয়ে এসে প্লেট বানাচ্ছে। তো প্লেট নিয়ে মারামারি কারাকারি যে কে কোন প্লেটটা নিবে।
আমি উপরেরটা নেব, এটাতে খাওয়ার সুবিধা।
এটা হলো উঁচা করলে
এটা দুইটা হবে।
হ্যাঁ দুইটাই তো।
এটা কার?
এটা আমার, এটা আমার, এই সাবধান।
এগুলো ধোয়াও।
হ্যাঁ ধুচ্ছি।
নয়তো পাশার সাথে মসো। যার তার প্লেট তার তার পাশার সাথে মসো।
তোমরা মনে ছোটবেলায় এসব অকৃতকার্য আমি
কত করছি, পাশাইতে অ্যান্টিবায়োটিক থাকে।
ছি।
আনহাইজিনিক।
ওটা অ্যান্টিবায়োটিক থাকে পাছায়, পাছায় মুছলে ওটা একেবারে খুব মানে ফ্রেশ হয়ে যায়।
ছি। এইটা কার? আম্মু আম্মু
ধুয়ে দাও আমারটা, আবার সিরিস না কিন্তু,
দাও সবারটা, ধরো ধুয়ে দেই।
ও পাছার সাথে মুছবে।
এইটা
আল্লাহুমা।
এই নাও মিয়া, নিলে একটা নিলে হইছে। এটা তাহিয়ার। হ্যাঁ এটা আমার, এটা তাহিয়ার, এটা আমার।
তো হইলেই হইছে।
ধরো, তোরটা ঠিক করে দিচ্ছি আমি। নে। তুই ছোট মাছ ছোট হইছে।
এখানে সবাইকে প্লেট দিয়ে দেওয়া হয়েছে, সবাই এখন খাবে। তো শসা আর লেবু দিয়ে দিয়েছে, তো সবাই সবার মতো যার যতটুকু লাগবে ততটুকু নিয়ে নিচ্ছে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা
দেখ।
এই পর্যন্তই। আশা করি তোমাদের ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে, আর অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবে। আর তোমরা কে কে এভাবে কলার পাতায় পিকনিক খেয়েছো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবে। আর আজকের পিকনিকটা আসলেও অনেক মজা হয়েছে, অনেক আনন্দ ফুর্তি করেছি আমরা। তো তোমরাও মাঝে মাঝে এভাবে পিকনিক করবা, আর সবাই ভালো থাকবা। আসসালামু আলাইকুম।